গুড মর্নিং সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। এখন বাজে ছটা, উঠে পড়েছি, তোমাদের দাদা উঠে পড়েছে। উঠে এখানে দেখো এই যে গোবরগুলোতে বসে পড়েছি। হ্যাঁ, তার আগে একটা কথা বলে নি বন্ধুরা, এটা হচ্ছে শনিবার দিনের ভিডিও। এই ভিডিওটা করতে করতে দুটো পর্যন্ত আমি করেছিলাম, তারপর আর করতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড শরীর খারাপ। সেই থেকে সেই শনিবার থেকে আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আজ মানে একটুখানি আজকের একটু ভিডিও আর এই শনিবারের ভিডিওটা মিলিয়ে পুরো ভিডিওটা মানে করেছি, তোমরা একটু দেখো, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে গোবর গুলে নিয়েছি ভালো করে, কেননা যদি ভালো করে না গলা হয় না তাহলে এই গোবরগুলো শক্ত শক্ত দেলা দেলা থাকে। তো সেই কারণে ভালো করে একটু গুলিয়ে নিলাম। নিয়ে এই যে এবার চলো রাস্তার মধ্যে, যেহেতু তো আমার বাড়ির মধ্যে সেরকম খুব বড় উঠোন নেই, সামান্য, তো সেই কারণে এই যে একটু রাস্তায় আমার বাড়ির সামনে সমস্ত জায়গায় ভালো করে এটা দিয়ে দেবো, ঠিক আছে। চলো এবার এটা ভালো করে দিয়ে দিই। তারপরে গোবর ছোড়া কমপ্লিট করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এখানে কলগোড়া চলে এসেছি চাল ধুতে, ঠিক আছে। চলো চালটা একটু ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে ভাত বসাবো, টাইম হয়ে যাচ্ছে, কেননা দুদিকে আমি সামলাতে পারবো না, তো সেই কারণে চালটা ধুয়ে নিয়ে নিয়ে ভাত বসিয়ে দেবো। এখানে একটু কাণ্ড দেখো, এই আমার পাশের বাড়ির বান্ধবীর, ওর নাকি সব জামা কাপড় ইঁদুরে টেনে নিয়ে চলে যাচ্ছে, সেই কারণে ওর ছেলে প্যাম্পাস দিয়ে এই ইঁদুরটাকে বাঁধিয়েছে। বাঁধিয়ে তো এনে আমার মিনির সামনে দিয়েছে। আর জানো তো বিড়ালে ইঁদুর দেখলে কেমন করে, তাই আমি বললাম যে দেখো ওকে মেরো না, ছেড়ে দাও। তো জানি না ও কী করেছিল, আর আমার মিনি তো তককে তককে রয়েছে, ওকে ধরবেই। তারপরে ও নিয়ে গেছিলো, আমি বারণ করেছিলাম যে মেরো না, ছেড়ে দিও, কিন্তু ও কী করেছে সেটা ওর ব্যাপার, ঠিক আছে। এখানে দেখো বাড়ির সামনে সবজিওয়ালা চলে এসেছে, চলো যাই গিয়ে দেখি কী সবজি আছে, আমার যেটা নেওয়ার ইচ্ছা সেটা আমি পাই কি না, ঠিক আছে। আমি নিতে এসেছি লাউ। তোমাদের দাদাভাই আজ কতদিন ধরে বলছে লাউ দিয়ে ডাল খাবে, দেখি আছে কি না। ওর সারা ঝুড়ি খুঁজে কোথাও লাউ নেই, তো আমি বললাম যে লাউ নেই, ও বললো না। যাই হোক লাউ নেই যখন কী নেবো কী নেবো, আর এই পালং শাক তারপরে আর অন্য কোনো সবজি আর ভাল লাগে না একঘেয়ে খেতে খেতে। তারপর বললাম ঠিক আছে একটু পেঁয়াজ কেলি দে, একটু আলু দে, একটু আদা রসুন দে, এইসব নিয়ে তাড়াতাড়ি করে যাই, কেননা রান্না বান্না আবার করতে হবে, ঠিক আছে। চলো। তোমাদের দাদা বলে গেছিলো মাংস আনতে, গোটা মাংস। তা এই যে ও কেটে দেবে না, আমি নিয়ে এসেছি। গরম জল করে আমি নিজে নিজে এটাকে ছাড়িয়ে পরিষ্কার করব। কক মুরগি তো, এর যদি ওই চামড়াটা ফেলে দিই খেতে ভালো লাগবে না, চামড়াটার মধ্যেই তেল থাকে, বুঝেছো। তো চলো এটার এখন রান্না বান্না করবো, ঠিক আছে।
সেই গোটা মুরগিটাকে একা একা ছালালাম। ফোন করলাম দাদা ভাইকে, বলছে তুমি একা একা গরম জল করে ছালাও। সেই ছালিয়ে কতটা টাইম লাগলো, কেটে কুটে এই যে এখন ধুচ্ছি, এই যে সব ধোয়া কাটা হয়ে গেছে। আর জানো তো ডিম হয়েছে, ডিমগুলো আমি খাই না, আমার মিমির জন্য রেখে দেবো, হয়েছে ভেজে দিলেও খেয়ে নেবে। কাটা হয়ে গেছে, ধোয়াও কমপ্লিট। এইবার গিয়ে রান্না বসাবো। এসব কাজ আমাদের বলো, মেয়ে ছেলেদের কাজ, ছেলেদের কাজ আমাকে দিয়ে করালো। এই যে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। চলো এবার রান্না বসাবো। বেশি হয়নি, ছোট মুরগি তো, কেটে কুটে তাও কেজি খানে কেমন হয়েছে, জানি না কতটা হবে, আন্দাজ নেই, তবু আমি বললাম। সবজিপাতি কাটবো, মশলা কাটবো, গুছাবো, গুছিয়ে তারপরে কড়াই বসিয়ে দিয়ে দেখি তেল নেই, এখন তেল আনতে দৌড়াতে হচ্ছে। গতকাল রাত্রে রান্না করেছি, কিন্তু একটু মনে নেই তেলের কথা যে শেষ হয়ে গেছে। এখন প্যাকেট ধরে না আনলে হবে না, বুঝেছো? চলো তেলটা নিয়ে আসি, ঝটাপট রান্না করে লেপ পাতবো, ঠিক আছে। সাদা তেল দাও, ভিডিও করছি, সাদা তেল দাও, দাও
তুই কি ভিডিও করছো? ওই দেখ ভিডিও করছে। আমি দোকানে এসেছি মাল নিতে, সেগুলো বলো।
বলবে দাঁড়া, ভয়েসটা পরে দিচ্ছে।
তেল নিয়ে নিয়েছে। আর সকালবেলায় ওই মুরগিটা কাটতে গিয়ে আমার হাত দুটো আর হাত নেই, পুরো ঠান্ডা হয়ে গেছে বরফের মতন, ঠিক আছে। বড় মেয়ে উঠে গেছে, ঝটাপট করে রান্নাটা করি। এই যে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে মাংসটা এখানে মাখিয়ে নিয়েছি, সুন্দর করে ভালো করে সমস্ত কিছু মশলাপাতি দিয়ে একদম ভালো করে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার হচ্ছে গিয়ে এই যে আলু ভাজা হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা মাংসটা দিয়ে দিয়েছি, এবার এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিই, বুঝেছো? অনেকক্ষণ ধরে কষিয়ে প্রেশারে দিতে হবে, কেননা এটা হচ্ছে কক মুরগি তো। এ দেখো ডিমের ছড়া দেখেছো? কক মুরগি প্রেশারে না দিলে খেতে পারবো না। সেই বন্ধুরা রান্নাবান্না এই কমপ্লিট করে উঠলাম। এই যে দেখো কষা কষা মাংস, ঝোলটা একদম শুকিয়ে গেছে গো। এই দেখো, দাঁড়াও লাইটটা একটু জ্বালিয়ে নি। এই হচ্ছে কষা কষা মাংস। আর পেঁয়াজ কলিটা ভাজিনি, যদি তোমাদের দাদাভাই খেতে চায় তাহলে ভেজে দেবো, নাহলে ভাজবো না। কারণ হচ্ছে মা তরকারি দিয়ে গেছে, এই যে আলুর তরকারি, ঠিক আছে, কালকের তরকারি, এটা গরম করে খেলে হয়ে যাবে, বেকার রান্না করে লাভ নেই। যদি বলে খাবো স্বপ্না ভাজো, তাহলে এটা ভেজে দেবো, ঠিক আছে। যাই এবার গিয়ে একটু লেপটা করি, এখানে গুছিয়ে টুছিয়ে রেখে। তো বন্ধুরা এখন বাজে দেড়টা, আর মালটা করতে পারলাম না, ওই যে এক ধার করেছি, যেহেতু গতকালের যে মালটা ছিল সেটাকে একটুখানি বাকি ছিল, সেটাকে করে রেখে আসলাম, রেখে এসে আবার এটাকে পিটিয়ে পাটিয়ে পাতলাম, সে কারণে দেরি হয়ে গেছে, ঠিক আছে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে কথা বলছি, ওদিকে বাইক আসছে হুড় করে। যাই হোক একধার হয়ে গেছে, ঘরে কিছু কাজ আছে সেগুলো করবো, ঠিক আছে। চলো করে স্নান টান করে পুজো। ভেবেছিলাম আজকে কাচবো না, কিন্তু ঘরে এসে দেখি তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি, একটা প্যান্ট, পায়ের মুজো খুলে রেখে গেছে। যাই হোক এখন কিছু করার নেই, বেলা গেছে, কেচে দিতে হবে, ঠিক আছে। চলো বেশি তো নেই, চারটে পাঁচটা কেচে দিই। এখন বাজে তিনটে পাঁচ, যতভাবে একটু তাড়াতাড়ি করবো সে আর হয় না। মেয়ে পুজো দিয়ে দিল, তাও তিনটে পাঁচ বেজে গেছে। এই স্নান টান করে বাসনগুলো দিয়ে ঝাড় দিয়ে কলগোড়া ঝাড় দিলাম, দিয়ে স্নান করে উঠলাম। এখন এই ভাত তরকারি গরম করা, আর কি বলবো বন্ধুরা, এত ঠান্ডা, এত ঠান্ডা এই দুদিন পড়েছে, পৌষ মাস যাবে তো, মানে মানুষকে একদম বুঝিয়ে দিয়ে যাচ্ছে যে আমি যাচ্ছি, এত ঠান্ডা। আরে আমার তো বেলা হয়ে যায় একটু স্নান করতে করতে, সের জন্য মনে হচ্ছে আরও বেশি ঠান্ডা, ঠিক আছে। তো যাই হোক চলো চলো স্নান টান করে নিয়েছি, তরকারিটা একটু গরম করে, পুরো একদম ক্ষীর হয়ে গেছে ঠান্ডা মানে জমে, তো ওটাকে গরম করবো। তোমাদের দাদাভাইকে একটু ফোন করলাম, বলছে একটু দেরি হবে আসতে। তো চলো আমি আর মেয়ে বাড়ি আছি, দুজনে মিলে খাওয়া দাওয়া। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি একটুখানি ভালো আছি। আজ সকাল থেকে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন বাজে দুটো। এখন উঠে ঘরের সমস্ত কাজবাজ সেরেছি, শুধু কটা ভাত করেছি আর মা ডিমের তরকারি আর কি একটা রান্না করে দিয়ে গেছে, তোমাদের দেখাবো। মানে রান্না করার ক্ষমতাটা আমার মধ্যে দিকে হারিয়ে গেছে, ঠিক আছে। তো বৃহস্পতিবার এরকমভাবে শুয়ে থাকতে ভালো লাগে বলো? বাড়ির বোর যে প্রত্যেকটা দিন শরীর খারাপ হয়, ওই একদিন আধ দিন হয় আর চার দিন এইভাবে শুয়ে থাকতে ভালো লাগে না। আর বাড়িতে পুজো বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো না দিলে হয়, ফুল দিয়ে গেছে মাসি। ছোটো মেয়ে স্কুলে চলে গেছে, ও দুদিন আমার জন্য ছুটি করেছে, বড় মেয়ে একদিন ছুটি করেছে, তোমাদের দাদাভাই ছুটি করেছে। সবাই জন্য সবাই যদি একটা মানুষের জন্য ছুটি করে তাহলে সংসারটা কী করে চলবে বলো?
সবাই কাজে যাওয়ার পর আমি অনেক শুয়েছিলাম, শুয়ে তারপরে উঠে ভাত বসিয়ে দিয়েও শুয়েছিলাম। তারপরে ভাতটা উপর করে ঘর বাড়ি একটু পয় পরিষ্কার ওই কোনো রকম করে নিয়েছি, শরীরে দিচ্ছে না তবু ঠিক আছে। বৃহস্পতিবার এখন পুজো দেবো। মনটা ভাল লাগছে না, যদি ঠাকুরকে খেতে না দিই না মনের মধ্যে খুঁতখুত করে, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে গিয়ে যেহেতু শনিবার দিনকে দুটো পর্যন্ত আমি ভিডিও করেছিলাম, আর করতে পারিনি। দুটো ওই যে খেয়ে খাওয়া দাওয়া করেছি সেই সেই ভিডিওটা, তারপর থেকে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, অসম্ভব শরীর খারাপ। সেই দিন থেকে আজ মানে গতকাল একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম ওই পর্যন্ত। তাই ওই ভিডিওটার সাথে আজকের এই যেটুক করব সেটুক জুড়েই সেটা ছাড়বো, কারণ সারাদিন তো কোনো ভিডিও দিতে পারলাম না। সেই শনিবারের ভিডিও, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে পাঁচ দিন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। মানে একটু ঠিক হয়েছে, মানে শরীরটা দুর্বল, কী বলতো, শরীর প্রত্যেকটা মানুষেরই যখনই খারাপ হয় সে অ্যাকশানটা কিন্তু থাকে দু চার দিন, চট করে যায় না। কেন ঠিক মতন খেতে পায় না, ঠিক মতন হাঁটাচলা করতে পারে না, জানো পা দুটো পর্যন্ত শুয়ে থাকতে থাকতে ফুলে গেছে, হাঁটাচলা হচ্ছে না সেই কারণে। এই হচ্ছে ব্যাপার। তো এখন বাসন আছে কতটা, বাসন ধুইনি, মেয়ে বলেছে মা আমি এসে ধোবো, ওই পুজোটা আমি দেবো, ঠাকুর না দিলে আমার মনটা ভালো লাগছে না, ঠাকুরকে দেবো। আর হচ্ছে গিয়ে ভাত এখন আর খাবো না, তোমাদের দাদাভাই আসবে তারপরে, ঠিক আছে। খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। সকালবেলায় ওই বান্ধবীটা একটুখানি ভাত আর একটু ডিমের তরকারি দিয়ে গেছিলো, তার থেকে দুগাল মতন খেয়ে সব জল ঢেলে ফেলে দিয়েছি, যেহেতু ওষুধটা খেতে হবে সেই কারণে। এমনকি আমার বিড়ালটা পর্যন্ত আমার মুখের কাছে এসে তাকিয়ে থাকে, বুঝেছো, মানে কিছু একটা বলতে চাচ্ছে। যাই হোক চলো, বাইরে না টিপ টিপ করে গতকাল থেকে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে ভিজলে আরও হবে শরীর খারাপ। লেপগুলো তো সব দিয়ে দিয়েছি, একটা লেপ ওই যে যেটা শনিবার দিন অর্ধেকটা সেলাই করতে করতে আর করতে পারিনি, সেটা সেরমই ধরা রয়েছে। মেয়েকে বললাম পাঁচটা লেপ আছে, ও চারটে দিয়েছে, একটা রয়ে গেছে, ওটাও দিয়ে দেবো, করবো না। তো এখন এই ঠাকুর দেবো। চলো মা কি তরকারি দিয়ে গেছে তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে। আর পুজোটা দেওয়াও তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে কি দিয়ে গেছে আমি জানি না, এই দেখছি খুলে। দেখো বোন বলে গেছিলো কি ডাটার তরকারি না কি, এই যে আলু মালু দিয়ে করেছে। আর এই হচ্ছে ডিমের ঝোল। হচ্ছে আমার বর ওই গোটা ডিম খেতে চায় না, অমলেট করে দিলে ভালো খায়, সেই কারণে ও ডিম আমি দিয়ে দিয়েছি টাকা, ও রান্না করে দিয়ে গেছে। দেখছি যে আমি পারছি না তাই। তো এই হচ্ছে রান্না বান্না, বুঝেছো। আর ভাতটা সেরকম উবুর করাই আছে, থাকুক।
তো বন্ধুরা ভাবলাম যে পুজোটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পুজোটা শেয়ার করতে পারলাম না, শরীর দিচ্ছে না। এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর এই যে একটু কর্পূর জ্বালিয়ে দিলাম, আর কর্পূর জ্বালিয়ে দিলে মা লক্ষ্মী ভীষণ খুশি হয়, তো সেটা করলাম। আর এই ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো দুদিনের মিলিয়ে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরাও ভালো থেকো।